মাটি মাফিয়াদের দৌরাত্ম্য বেড়েছে মুর্শিদাবাদে। ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তের জলঙ্গীর খয়েরতলা এলাকায় উর্বর দু ফসলি বা তিন ফসলি এমনকি ধানি জমিরও মাটি কেটে নেওয়া হচ্ছে। মাটি কেটে নেওয়ার ফলে তৈরি হচ্ছে গহ্বর, যার জেরে ধস নামছে জমিতে। বাসিন্দাদের দাবি, শাসক দল, ভূমি সংস্কার দপ্তর এবং মাটি মাফিয়া এই তিনের যোগসাজশেই চলছে মাটি পাচার।
সমস্যাই তো রাস্তাঘাট ধুলি হয়, আবার সমস্যাই তো সমস্যা।
খুব সমস্যা হয়।
হ্যাঁ, রাস্তাঘাট ধুলি, বাড়ি ঘর ধুলিতে ভর্তি, রাস্তার ধারে ধারে বাড়ি সব। এই তো আটকে ছিল গাড়ি, হ্যাঁ, তারপর কদিন তারপরে বন্ধ হয়ে গেছিলো, তারপর আবার দিয়ে কাল না পরশুদিন বসেছে দেখিনি।
তারপরে কি বন্ধ হয়ে গেছিল? যাওয়া
অবশ্যই মাটির যখন গাড়ি চলে তখন আমাদের এমন কি অবস্থা হয় কি যে বাইরে বৈঠকখানা আছে, বাতাসে বসে একটু আরাম আরাম টারাম করবো, এমনকি নিঃশ্বাসটা নিতে পারিনি, গামছা দিয়ে মুখ বাঁধতে হয়, মুখ মুখকে ই করতে হয়।
দিয়ে
একটা সময় খুব ধুলি ওড়ে, ধরো বাড়িতে থাকা যায় না, খুব সমস্যা, প্রত্যেকটি সমস্যা।
তারা কি সামনাসামনি গেছে?
সামনাসামনি তো চুরি করে সামনাসামনি তো কেটে নিয়ে আসে, বলে শোনে না।
কিছু বলেন না আপনি?